আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে গুরুত্বপূর্ণ একটা সাজেশন লেকচার নিয়ে আসছি। আপনারা অবশ্যই অবগত আছেন যে বিজ্ঞান শাখার সবগুলোর ভিতরে, সবগুলো সাবজেক্টের ভিতরে জীববিজ্ঞান এইটা একটু কঠিন হয়। তো ইনশাল্লাহ এই কঠিন সাবজেক্ট জীববিজ্ঞান প্রথম পত্রের ইনশাল্লাহ আমি MCQ suggestion নিয়ে আসছি। এই এমসিকিউগুলো যদি আপনারা একবার দেখে যান, শুধুমাত্র একটি বার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান, এবং আমি এই ভিডিওর স্লাইডটি আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি আপনারা এই ভিডিওতে কমেন্ট করে জানান যে ভাইয়া আমাকে একটু দিবেন, ইনশাল্লাহ আমি ওই কমেন্টের জবাবেই এই ভিডিওর স্লাইডটির PDF copy আপনাদেরকে লিঙ্ক দিয়ে রাখবো। যদি আপনাদের প্রয়োজন হয় ইনশাল্লাহ সেখান থেকে সংগ্রহ করে নেবেন। এখন দেখেন আমরা আলোচনা করব আপনাদের জীববিজ্ঞান প্রথম পত্রের MCQ suggestion. আমরা অধ্যায় ভিত্তিক আলোচনা করব। দেখেন সর্বপ্রথম আমরা প্রথম অধ্যায় থেকে দেখব কোষতত্ত্ব প্রথম কবে প্রস্তাব করা হয়, এইটা হচ্ছে সঠিক উত্তর খ 1838 খ্রিস্টাব্দে। সেল শব্দটি কে সর্বপ্রথম ব্যবহার করে? এইটা হচ্ছে হুক। কোনটি একটি ইউক্যারিওটিক কোষের বৈশিষ্ট্য? এটা হচ্ছে নিউক্লিয়াস আবৃত। কোনটি প্রোক্যারিওটিক কোষ? এইটা হচ্ছে ব্যাকটেরিয়া। প্রাণী কোষে কোন অঙ্গাণু অনুপস্থিত? এইটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট। রাইবোজোম কোষের কোন অংশে তৈরি হয়? এইটা হচ্ছে সঠিক উত্তর ক, সঠিক উত্তর খ নিউক্লিয়াস। মাইটোকন্ড্রিয়াকে কোষের কি বলা হয়? এইটাকে বলা হয় শক্তি কেন্দ্র। লাইসোজোম বা লাইসোসোম কি ধরনের অঙ্গাণু? এইটা হচ্ছে হজমকারী। তারপরে গলজাই বডি কোন কাজের সঙ্গে জড়িত? এইটা হচ্ছে রস নিঃসরণ। কোষের সবচেয়ে বাইরের আবরণ কোনটি? সেটা হচ্ছে কোষ ঝিল্লি। কোন অঙ্গাণু ডাবল মেমব্রেন বৈশিষ্ট্য নয়? কোন অঙ্গাণু ডাবল মেমব্রেন বৈশিষ্ট্য নয়? এটা হচ্ছে সঠিক উত্তর গলজাই বডি। প্লাজমা মেমব্রেন কোন যৌগ দিয়ে গঠিত? এইটা হচ্ছে প্রোটিন ও লিপিড। নিচে কোনটি প্রাণী ও উদ্ভিদ কোষে সাধারণভাবে থাকে? এটা হচ্ছে নিউক্লিয়াস। নিচের কোন অঙ্গটি কোষ বিভাজনের সহায়তা করে? এইটা হচ্ছে সেন্ট্রিওল। ক্লোরোপ্লাস্ট কোন রঙের জন্য দায়ী? এইটা হচ্ছে সবুজ রং। নিচের কোনটি কেবল উদ্ভিদ কোষে পাওয়া যায়? সেটা হচ্ছে কোষ প্রাচীর। কোন অঙ্গটি বা কোন অঙ্গাণুটি প্রোটিন সংশ্লেষণ করে? এইটা হচ্ছে রাইবোজোম। তারপরে সাইটোপ্লাজম কিসে পরিপূর্ণ থাকে? এইটা হচ্ছে জেলি সাদৃশ্য পদার্থ।
একটি কোষের নিউক্লিয়াসের মূল কাজ কি? এইটা হচ্ছে কোষের কার্যাবলী নিয়ন্ত্রণ করা। তারপরে হুক কোন উদ্ভিদের কোষ পর্যবেক্ষণ করে? হুক কোন উদ্ভিদের কোষ পর্যবেক্ষণ করে? সেইটা হচ্ছে কর্ক। আমরা আলোচনা করব আপনাদের দ্বিতীয় অধ্যায় কোষ বিভাজন থেকে। কোষ বিভাজনের মাধ্যমে কোনটি ঘটে? এইটা হচ্ছে জীবের বৃদ্ধি। মায়োসিস কোষ বিভাজনের ফলাফল কি? এইটা হচ্ছে চারটি অর্ধসংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট থাকে, ক্রোমোজোম বিশিষ্ট থাকে। মাইটোসিসকে কি বলা হয়? মাইটোসিসকে বলা হয় সমবিভাজন। তারপরে মাইটোসিস বিভাজনের কয়টি ধাপ থাকে? এটা হচ্ছে চারটি। আমি ইনশাল্লাহ চারটি ধাপই এখানে লিখে রাখছি, আপনারা দেখতে পারেন। মাইটোসিসের কোন ধাপে ক্রোমোজোম মধ্যবর্তী স্থানে অবস্থান করে? এইটা হচ্ছে মেটাফেজ। তারপরে মায়োসিস বিভাজনের ফলে কোষ ক্রোমোজোম সংখ্যা কেমন হয়? এইটা অর্ধেক হয়ে যায়। বিজ্ঞানী স্ট্রাসবার্গার কোন বিষয়ের জন্য খ্যাত? এইটা হচ্ছে কোষ বিভাজনের পর্যবেক্ষণ। মায়োসিস বিভাজন কোথায় ঘটে? এইটা হচ্ছে জীবাণু কোষে। মাইটোসিসের কোন ধাপে নিউক্লিয়াস মেমব্রেন গলতে থাকে? এইটা হচ্ছে প্রোফেজ, এইটা হচ্ছে প্রোফেজ। তারপরে ক্রোমাটিড আলাদা হয়ে বিপরীত মেরুতে চলে যায় কোন ধাপে? এইটা হচ্ছে অ্যানাফেজ। তারপর হচ্ছে টেলোফেজ ধাপে কি ঘটে? এটা হচ্ছে নিউক্লিয়াস গঠন শুরু। তারপরে ক্রসিং ওভার ঘটে কোন ধাপে? এইটা হচ্ছে প্রোফেজ। তারপরে ক্রসিং ওভারের ফলে কি ঘটে? এইটা হচ্ছে জেনেটিক বৈচিত্র্য। মাইটোসিস বিভাজনে সবচেয়ে বেশি দেখা যায় কোথায়? বা মাইটোসিস বিভাজন সবচেয়ে বেশি দেখা যায় কোথায়? এটা হচ্ছে অঙ্কুরের শীর্ষে। মায়োসিস বিভাজনের ধাপ কয়টি? মায়োসিস বিভাজনের ধাপ হচ্ছে দুইটি। আমি ইনশাল্লাহ দুইটা নোট করে রাখছি। তারপরে দেখেন মায়োসিস এর কোন ধাপটি সবচেয়ে দীর্ঘ? এটা হচ্ছে প্রোফেজ। আর প্রোফেজ এর কোন ধাপে ক্রসিং ওভার হয়? এইটা হচ্ছে পাখাইটিন। মায়োসিসের মাধ্যমে গঠিত কোষগুলোকে কি বলা হয়? এটা হচ্ছে হ্যাপ্লয়েড। বিভাজনে যৌন প্রজননের সাহায্য করে হচ্ছে মায়োসিস। দুই বোন ক্রোমাটিড কোথায় যুক্ত থাকে? এইটা হচ্ছে সেন্ট্রোমিয়ারে। তারপরে আমরা আলোচনা করব আপনাদের চতুর্থ অধ্যায়, যেটার নাম হচ্ছে অণুজীব। দেখেন কোন অণুজীব অজীব ও জীবের মধ্যে সংযোজনকারী ধাপ বা সংযোগকারী ধাপ, সেইটা হচ্ছে ভাইরাস। ব্যাকটেরিয়ার আবিষ্কার করেন কে? ইনি হচ্ছে অ্যান্টনি ভন লিউয়েনহুক, আবিষ্কারক হুক বলেও পরিচিত।
বাইনারি ফিশন কি ধরনের প্রক্রিয়া? এইটা হচ্ছে অযৌন জনন। ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া কোথায় ব্যবহৃত হয়? এইটা হচ্ছে দুধ টক করার কাজে। ভাইরাসের জিনতাত্ত্বিক বস্তু কোনটি? এইটা হচ্ছে ডিএনএ, আরএনএ যে কোনো একটি। এইচআইভি ভাইরাসের জিনতাত্ত্বিক উপাদান কি? এইটা হচ্ছে আরএনএ। ভাইরাস কোন পরিবেশে সক্রিয় থাকে? এইটা হচ্ছে জীবন্ত কোষে। তারপরে মাশরুম কোন শ্রেণীর অণুজীব? এইটা হচ্ছে ছত্রাক জাতীয়। ইস্ট কি? ইস্ট হচ্ছে ছত্রাক। অ্যান্টিবায়োটিক উৎপাদনে ব্যবহৃত ব্যাকটেরিয়া কোনটি? অ্যামিবা কিভাবে চলাফেরা করে? এইটা হচ্ছে সিউডোপোডিয়া মাধ্যমে। তারপরে দেখেন ম্যালেরিয়ার কারণ কোন প্রোটোজোয়া? এটা সঠিক উত্তর হচ্ছে প্লাজমোডিয়াম। তারপরে ভাইরাস আবিষ্কার করেন কে? ভাইরাস আবিষ্কার করেন হচ্ছে প্রোটোজোয়া সাধারণত কোন পরিবেশে বসবাস করে? এইটা হচ্ছে জলীয় পরিবেশে। বিষাণু কি? বিষাণু হচ্ছে প্রোটিন কণিকা। তারপরে ব্যাকটেরিয়ায় কোষ প্রাচীরের প্রধানত কোন যৌগ থাকে? এইটা হচ্ছে পেপটিডোগ্লাইকন। তারপরে ইনফ্লুয়েঞ্জা সৃষ্টিকারী ভাইরাস কোন ধরনের? এইটা হচ্ছে ডিএনএ ভাইরাস। তারপরে মাশরুম কি জাতের? মাশরুম কি কাজে ব্যবহৃত হয়? এইটা খাদ্য তৈরিতেও, সুরা প্রস্তুত এবং ঔষধ তৈরি সবগুলোর কাজেই ব্যবহার করা হয়। প্রথম টিকা তৈরি হয় কোন রোগের জন্য? এইটা হচ্ছে গুটি বসন্ত। ভাইরাসের গঠন কি দিয়ে তৈরি? এইটা হচ্ছে প্রোটিন ও নিউক্লিক অ্যাসিড। আলোচনা করব সপ্তম অধ্যায়। দেখেন নগ্ন বীজ উদ্ভিদের বৈশিষ্ট্য কি? এটা বীজ উন্মুক্ত থাকে। তারপরে আবৃত বীজ বা আবৃত বীজ উদ্ভিদের বীজ কোথায় থাকে? এইটা হচ্ছে ফলের ভিতরে, যেমন আম। তারপরে নগ্ন বীজ উদ্ভিদের উদাহরণ কোনটি? এইটা হচ্ছে সাইকাস। এটা হচ্ছে সাইকাস, মানে নগ্ন বীজ যে উদ্ভিদটা, এটার উদাহরণস্বরূপ বলা যায় যে এটা সাইকাস। আবৃত বীজ উদ্ভিদ প্রধান বৈশিষ্ট্য কি? এইটা হচ্ছে ফুল হয় এবং বীজ আবৃত থাকে। তারপরে কোনটি একদলীয় আবৃত বীজ উদ্ভিদ? এইটা হচ্ছে ধান। একদলীয় ও দ্বিদলীয় উদ্ভিদের পার্থক্য কোথায়? এটা হচ্ছে বীজ পাতার সংখ্যা, বীজ পাতার সংখ্যা। দেখেন দ্বিদলীয় উদ্ভিদের উদাহরণ কোনটি? এইটা হচ্ছে আম। তারপরে সাইকাসের পরাগায়ন হয় কিভাবে? এইটা হচ্ছে বায়ুর মাধ্যমে বা বায়ুর দ্বারা। তারপরে হচ্ছে আবৃত বীজ উদ্ভিদে ডিম্বাণু কোথায় থাকে? এইটা হচ্ছে ডিম্বাশয়ে। তারপরে নগ্নবীজ উদ্ভিদের প্রধান দেহ গঠন কোনটি? এইটা হচ্ছে স্পোরোফাইট।
তারপরে দেখেন আবৃত বীজ উদ্ভিদের জীবনচক্রে কোনটি প্রধান বা প্রাধান্য পায়? এইটা হচ্ছে স্পোরোফাইট। নগ্নবীজ উদ্ভিদে পরাগরেণু গ্রহণ করে কোনটি? এইটা হচ্ছে মাইক্রোপাইল। একদলীয় উদ্ভিদের মূল সাধারণত কেমন হয়? এইটা হচ্ছে শিকড় মূল বা শিকড় মূল। দেখেন দ্বিদলীয় উদ্ভিদের শীর্ষমূল কেমন হয়? এইটা হচ্ছে প্রধান মূল বৈশিষ্ট্য। তারপরে আবৃত বীজ উদ্ভিদের ফুলে কয়টি প্রধান অঙ্গ থাকে? এইটা হচ্ছে চারটি। আমি চারটি ইনশাল্লাহ এখানে আমি চারটি আপনাদের জন্য বা আপনাদের বোঝার জন্য লিখে রাখছি, আপনারা দেখতে পারেন। তারপরে হচ্ছে সাইকাস, সাইকাস কোন শ্রেণীভুক্ত উদ্ভিদ? এইটা হচ্ছে নগ্নবীজ। তারপরে হচ্ছে আবৃত বীজ উদ্ভিদে পরাগায়নের পর কোনটি ঘটে? এইটা হচ্ছে ভ্রূণ ঘটে বা ভ্রূণ গঠিত হয়। তারপরে আবৃত বীজ উদ্ভিদে ডবল নিষেক ঘটে কোথায়? এইটা হচ্ছে ডিম্বাশয়ে। তারপরে নগ্নবীজ উদ্ভিদে ফল হয় না কেন? ওভারি অনুপস্থিত বা ওভারি অনুপস্থিত থাকার কারণে। আবৃত বীজ উদ্ভিদ জীবনচক্রে কোনটি পরিলক্ষিত হয়? এইটা হচ্ছে হ্যাপ্লোডিপ্লন্টিক। আমরা আলোচনা করব আপনাদের অষ্টম অধ্যায় টিস্যু ও টিস্যুতন্ত্র। টিস্যু কি? কোষের সমষ্টিকে বলা হয় টিস্যু। উদ্ভিদ টিস্যু কয় প্রকার? এইটা হচ্ছে তিন প্রকার। তিনটাই আমি ইনশাল্লাহ লিখে রাখছি। আপনারা অবশ্যই, আবারও বলি, আপনারা অবশ্যই পিডিএফটি সংগ্রহ করার জন্য অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি কমেন্টের জবাবেই পিডিএফ লিঙ্কটা দিয়ে রাখবো। তারপরে দেখেন মেরিস্টেম টিস্যুর বৈশিষ্ট্য কি? এইটা হচ্ছে বিভাজন ক্ষম। তারপরে হচ্ছে জাইলেমের কাজ কি? এটা হচ্ছে পানি পরিবহন করা। তারপর হচ্ছে ফ্লেমের কাজ কি? এটা খাদ্য পরিবহন করা। তারপরে প্যারেনকাইমা কোন টিস্যুর অন্তর্গত? এটা হচ্ছে স্থায়ী টিস্যুর অন্তর্গত। তারপর হচ্ছে কালেনকাইমা টিস্যু কোথায় পাওয়া যায়? এইটা হচ্ছে পাতার কিনারায়। স্ক্লেরিনকাইমা টিস্যুর বৈশিষ্ট্য কি? এইটা হচ্ছে মৃত ও মোটা প্রাচীর। তারপরে হচ্ছে জাইলেমে কোন কোষ থাকে না? এটা হচ্ছে সিফ টিউব, সিফ টিউব থাকে না। তারপরে হচ্ছে ফ্লেমে কোনটি নেই? এইটা হচ্ছে ভেসেল, ভেসেল নেই ফ্লেমে। তারপরে আমরা দেখব জাইলেম ও ফ্লেম মিলে গঠিত হয়, এটা হচ্ছে পরিবাহী টিস্যু। তারপরে জাইলেমে পানি পরিবাহিত হয় কোনভাবে? এইটা হচ্ছে নিচে থেকে উপরে। তারপরে হচ্ছে ফ্লেমে কোন উপাদানটি সজীব? সেইটা হচ্ছে সিফ টিউব। তারপরে ফ্লেম প্যারেনকাইমা কোন কোষ? এইটা হচ্ছে সজীব কোষ। তারপরে দেখব হচ্ছে স্ক্লেরেনকাইমা, স্ক্লেরেনকাইমা কোষ প্রাচীর কি দিয়ে গঠিত? এটা হচ্ছে লিগনিন দিয়ে, লিগনিন দিয়ে। মানবদেহে পেশি টিস্যু কয় প্রকার? এইটা হচ্ছে তিন প্রকার, একটা মসৃণ, রৈখিক আর হচ্ছে হৃদরৈখিক। তিনটাই আমি দিয়ে রাখছি। দেখেন হৃদরৈখিক টিস্যু, হৃদরৈখিক পেশি টিস্যুর বৈশিষ্ট্য কি? এইটা হচ্ছে অনৈচ্ছিক বা ইচ্ছা ছাড়াই যেটা হয়ে থাকে। তারপরে দেখেন মানবদেহে স্নায়ু টিস্যুর কাজ কি? এইটা হচ্ছে তথ্য আদান প্রদান করা। রক্ত কোন টিস্যুর অন্তর্ভুক্ত? এইটা সংযোগকারী টিস্যুর। তারপরে মানবদেহে আবরণী টিস্যুর কাজ কি? আবরণী টিস্যুর কাজ হচ্ছে আচ্ছাদন ও সুরক্ষা। তারপরে আমরা আলোচনা করব নবম অধ্যায়। দেখেন উদ্ভিদের কোন অঙ্গের মাধ্যমে প্রধানত পানি শোষণ হয়? এইটা হচ্ছে মূল। তারপরে দেখেন জাইলেমের মাধ্যমে কি পরিবাহিত হয়? এইটা হচ্ছে পানীয় খনিজ লবণ। ফ্লেমের কাজ কি? ফ্লেমের কাজ হচ্ছে খাদ্য পরিবহন। উদ্ভিদের কোন অঙ্গে সাধারণত স্ট্রোমাটা থাকে? এইটা হচ্ছে পাতা। তারপরে স্ট্রোমাটা নিয়ন্ত্রণ করে কোন কোষ? এইটা হচ্ছে রন্ধ্রকোষ। তারপরে আমরা দেখব উদ্ভিদের গ্যাসীয় বিনিময় হয় কোথায়? এইটা হচ্ছে স্ট্রোমাটা দিয়ে। জাইলেম ও ফ্লেম কোন টিস্যুর অন্তর্গত? এইটা হচ্ছে পরিবাহী টিস্যুর। তারপরে আমরা আলোচনা করব, দেখেন উদ্ভিদে পানি ক্ষয় হয় বা উদ্ভিদে পানি ক্ষয় কোন প্রক্রিয়ায় হয়? এইটা হচ্ছে বাষ্পভবন বা বাষ্পীভবন। উদ্ভিদে জলীয় বাষ্প নির্গমন হয় কোথা দিয়ে? এইটা হচ্ছে স্ট্রোমাটা। তারপরে জড় পদার্থ পরিবহন হয় বা পরিবহন করে কোন টিস্যু? এইটা হচ্ছে জাইলেম। উদ্ভিদের খাদ্য প্রস্তুত হয় কোথায়? এইটা হচ্ছে পাতায়। তারপরে আছে সালোক সংশ্লেষণ। সালোক সংশ্লেষণ কোন অঙ্গাণুতে হয়? এইটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট। তারপরে আছে ফ্লেমের কোন উপাদান সজীব? এইটা হচ্ছে সিফ টিউব। তারপরে উদ্ভিদের রেচনের প্রধান পথ কোনটি? এইটা হচ্ছে স্ট্রোমাটা। উদ্ভিদের পানি পরিবহন কোন প্রক্রিয়ায় ঘটে? এইটা হচ্ছে ওসমোসিসে। এইটা আমরা আলোচনা করব আপনাদের একাদশ অধ্যায় জীব প্রযুক্তি নিয়ে। জিন প্রকৌশলের মাধ্যমে তৈরি হয় প্রধান হরমোন কোনটি? এইটা হচ্ছে ইনসুলিন। তারপরে আমরা দেখব জিন প্রযুক্তিতে ব্যবহৃত বাহক কোনটি? এটা হচ্ছে প্লাজমিড। তারপরে আমরা আলোচনা করব জিন কাটা ও জোড়া দেওয়ার জন্য ব্যবহৃত রেস্ট্রিকশন এনজাইম। বিটি ফসল কি সঙ্গে সম্পর্কিত বা কিসের সঙ্গে সম্পর্কিত? এটা হচ্ছে ব্যাকটেরিয়ার সঙ্গে। তারপরে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর ফলে বা মূল উপাদান কোনটি? জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মূল উপাদান কোনটি? এটা হচ্ছে ডিএনএ। তারপরে জেনোম কি? জেনোম হচ্ছে একটি কোষের সকল জিনগত উপাদান। তারপরে দেখেন PCR প্রযুক্তি কি কাজে ব্যবহৃত হয়? এইটা হচ্ছে ডিএনএ বহুগুণে বৃদ্ধি করার। তারপরে জিন ট্রান্সফার প্রযুক্তিতে ব্যাকটেরিয়া ব্যবহার করা হয় কেন? এইটা হচ্ছে দ্রুত বিভাজনের জন্য। তারপরে গোল্ডেন রাইস কি ধরনের উদ্ভাবন? এইটা হচ্ছে জিএম ফসল। জীব প্রযুক্তি কোন শাখার সঙ্গে সরাসরি সম্পর্কযুক্ত? এটা হচ্ছে জীববিজ্ঞান। জিন কাটা হয় কোন প্রযুক্তিতে? এটা হচ্ছে রেস্ট্রিকশন এনজাইমের দ্বারা। তারপরে ইনসুলিন উৎপাদনের জন্য ব্যবহৃত ব্যাকটেরিয়া হলো হচ্ছে ই কোলাই, ই কোলাই। তারপরে দেখেন, জীব প্রযুক্তি ব্যবহার করে কোন রোগ নিরাময়ে কার্যকর ইনসুলিন উৎপাদন সম্ভব হয়েছে? এটা হচ্ছে ডায়াবেটিক্স। তারপরে দেখেন, PCR প্রযুক্তির জনককে? এটা হচ্ছে কারি মুলিস, কারি মুলিস। জিন প্রযুক্তি প্রথম চালু হয় কোন দশকে? এটা হচ্ছে 1970 দশকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন। আশা করা যায় সম্পূর্ণ বিষয়টি খুব সুন্দর করে বোঝাতে পারছি। যদি আপনাদের জীববিজ্ঞান প্রথম পত্রর এই MCQ suggestion নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি সেই কমেন্টের জবাব দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা যদি এই PDF স্লাইডটি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আবারও বলবো যে আপনারা অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন যে ভাইয়া আমাকে PDF স্লাইডটি দিবেন, বা এরকম কিছু যদি নাও বলেন শুধুমাত্র PDF লিখে একটা কমেন্ট করবেন, ইনশাল্লাহ ওই কমেন্টের জবাবেই আমি PDF লিঙ্কটা দিয়ে রাখবো, ইনশাল্লাহ দিয়ে রাখবো। দেখা হবে আবারও নতুন কোনো আপডেট বা সাজেশন লেকচার নিয়ে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন এবং আপনাদের পরীক্ষা অনেক সুন্দর হোক এই শুভকামনা করে আজকের লেকচার এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।